অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে ইরানের একের পর এক ব্যালিস্টিক মিসাইল আঘাত হানছে ইসরায়েলের ভূখণ্ডে। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বহু স্থাপনা। সময়ের সাথে পাল্লা দিয়ে বাড়ছে হতাহতের ঘটনাও। এখন পর্যন্ত দুদিনে নিহত চোদ্দ ইসরায়েলি, আহত কয়েকশো। এদিকে ইরানের জ্বালানি স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়ে যাচ্ছে তেল আবিবও। স্থানীয় গণমাধ্যমের দাবি, ইরানে প্রাণ গেছে দুই শতাধিক মানুষের। প্রভাবশালী দুই দেশের হামলা পাল্টা হামলায় মধ্যপ্রাচ্যে ভয়াবহ যুদ্ধের শঙ্কা ক্রমেই বাড়ছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
থেমে থেমে বিস্ফোরণের বিকট শব্দ। গত দুদিন ধরেই নিয়মিত বিরতিতে মিসাইল হামলার সাক্ষী হচ্ছে ইসরায়েলিরা। তেল আবিব সহ বিভিন্ন শহরে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে অনেক ভবন। শনিবার থেকে চলা সবশেষ হামলায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ইসরায়েলের হাইফা শহরের বাতিয়াম এলাকা। মিসাইলের আঘাতে ধসে পড়ে পুরো একটি আবাসিক ভবন। ঘটে বহু হতাহতের ঘটনা। এখনও নিখোঁজ অনেকে, যাদের উদ্ধারে চলছে তৎপরতা।
Hopefully that will stay that way.
অনেক ক্ষয়ক্ষতি ও হতাহত হয়েছে।
More than one hundred wounded, four of them critical.
নিখোঁজের সংখ্যাও কম না। অনেকেই তাদের প্রিয়জনদের খোঁজ পাচ্ছে না।
And we don't have the exact, exact number of people missing, but we do know that there's a lot.
কমপক্ষে একশো পরিবারের এখন আর থাকার জায়গা নেই।
ইসরায়েলের অভেদ্য প্রতিরক্ষা দেয়াল ভেদ করে রাজধানী তেল আবিব সহ অন্যান্য এলাকায়ও আঘাত হেনেছে ইরানি মিসাইল। এখন পর্যন্ত দুশোর বেশি মিসাইল ছুড়েছে তেহরান। দেশটির দাবি, তাদের হামলার মূল লক্ষ্য ইসরায়েলের বিভিন্ন জ্বালানি কেন্দ্র, বিমানবন্দর এবং সামরিক স্থাপনা। হামলা হচ্ছে আবাসিক এলাকাতেও। তেহরানের শাহরান তেল ডিপোতে হামলা চালিয়েছে ইসরায়েল। হামলা হয়েছে তাবরিজেও। কেরমানশাহ এলাকায় ইরানের প্রতিরক্ষা বাহিনীর একটি হেডকোয়ার্টার ও সামরিক ঘাঁটিও হয়েছে তেল আবিবের হামলা শিকার। মেহেরাবাদ বিমানবন্দরে ইরানের মিসাইল লঞ্চার সিস্টেম ধ্বংসের দাবিও করেছে দেশটি। বিমান ঘাঁটি ও আন্ডারগ্রাউন্ড মিসাইল স্টোরেজেও হামলার দাবি তাদের। এর পাশাপাশি হামলা চালানো হয় বন্দর আব্বাসেও। গত শুক্রবার থেকে এ পর্যন্ত ইরানের দেড়শো স্থানে হামলা চালিয়েছে আইডিএফ। ইসরায়েলের দাবি, বেশ কয়েক বছর ধরেই ইরানে হামলার এই পরিকল্পনা সাজিয়েছে দেশটি।
ההגעה לטהרן היא בעלת משמעות אסטרטגית ומבצעית רחבה.
তেহরানে পৌঁছানো একটি গুরুত্বপূর্ণ সামরিক ও কৌশলগত অর্জন।
חיל האוויר ואגף המודיעין נערכו לכך שנים.
বিমান বাহিনী এবং গোয়েন্দা বিভাগ বছরের পর বছর ধরে এই অভিযানের প্রস্তুতি নিয়েছে।
נגיע לכל מקום שיידרש כדי לה... ההגעה לטהרן היא בעלת משמעות אסטרטגית ומבצעית רחבה.
ইসরায়েলি নাগরিকদের রক্ষায় যা যা করা দরকার সবই করব আমরা। তেহরান আর সুরক্ষিত নয়।
חיל האוויר ואגף המודיעין נערכו לכך שנים.
ইরানের রাজধানী এবং তাদের সন্ত্রাসী প্রতিষ্ঠানগুলো এখন ইসরায়েলি হামলার আওতায়।
נגיע לכל מקום שיידרש כדי להגן על אזרחי ישראל.
এদিকে ইসরায়েলকে সহায়তা করলে মধ্যপ্রাচ্যে অবস্থিত যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ফ্রান্সের ঘাঁটিতে হামলার হুমকি দিয়েছে Iran. Mostafa Mahmud, Jamuna news.